গাজীপুরের কাশিমপুরে জেনারেশন ইসলামিক স্কুল এর grand opening and meet the press অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে কাশিমপুর থানার বিএডিসি ট্রেনিং সেন্টারে জেনারেশন ইসলামিক স্কুল কর্তৃক এ অনুষ্ঠানের আয়োজিত হয়েছে। একজন শিক্ষার্থীকে দুনিয়া এবং পরকাল উভয় বিষয় শিক্ষা ক্ষেত্রে অধিক গুরুত্ব দেওয়া হয়েছে বলে জানায় অত্র স্কুলের পরিচালক অধ্যক্ষ হাফিজ মাওলানা আব্দুল মান্নান দাওরায়ে হাদিস। ইসলামিক শিক্ষা খাতে আধুনিকতার ছোঁয়ায় জেনারেল শিক্ষা এবং ইসলামিককে সমান তালে এগিয়ে নিয়ে যাওয়ার এই জেনারেশন ইসলাম স্কুলের মূল লক্ষ্য বলে জানান তিনি। জেনারেশন ইসলামিক স্কুলের grand opening and meet the press অনুষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠানটি পরিচালনা এবং শিক্ষার্থীদের লক্ষ্যে আরও বক্তব্য রাখেন অত্র স্কুলের প্রধান উপদেষ্টা doctor Mohammad Abdullah, curriculum specialist A R M Galib, fellow University of Rome, উপদেষ্টা মোহাম্মদ সাইফুল ইসলাম মৃধা, উপদেষ্টা মোহাম্মদ গুলাম হোসেন। আলোচনা সভার পর দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।